এই যে আমরা বরফের রাজ্যে যাইতেছি, এটা
এই দেখেন বরফের রাজ্য যাইতেছি, আপনাদেরকেও সাথে নিয়ে যাইতেছি। দেখেন, আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আমি এত সুন্দর অপরূপ দৃশ্য দেখে আমি সব ভুলেই গেছি আমার ইন্ট্রোডিউস দেওয়ার জন্য। আরে আসলে আল্লাহর প্রকৃতির দৃশ্য কত সুন্দর, কত মহিমা, আসলে শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। আরে হ্যাঁ, সামনের দিকে দেখেন আপনি, আমার ভাই সহকারে আমরা যাচ্ছি আজকে একটা বরফের রাজ্যে, একদম গ্রামে যাচ্ছি, যেটাকে বলে আমিষ ভিলা।
সামনে যায় ধরো বরফের রাজ্যে।
আমরা কিছু লাইফ দেখি কি পাওয়া যায়, গরু, হাঁস, মুরগি কিছু একটা কিছু আনতে যাইতেছি। আরে খাসি এগুলি আনতে যাইতেছি।
এই যে ওই যে সমুদ্র, বরফের সমুদ্র।
আরে বরফের সমুদ্র দেখেন, বরফের সমুদ্র।
আমরা এখন পাহাড়ে উঠতে যাচ্ছি।
আসলে রাস্তাগুলো আমি যখন চামলি
At the next stop sign,
আমরা কিন্তু এখন
Albany থেকে আসছি,
turn left.
original পাহাড়ে উঠতেছি কিন্তু, এই যে ডাইরেক্ট দেখেন না, শুধু উঁচু।
ইয়েস ভাই আপনি চালান, আপনি চালান, আমার ভয় লাগে। আল্লাহ বিসমিল্লাহ।
আপনার ভয় লাগা রাখুন, আলহামদুলিল্লাহ।
এই যে যখন আমার না যখন ইয়ে হয় তখন আবার চক্কর মারে। আরে
এই যে দেখেন বরফের রাজ্যে আমরা উঠতেছি পাহাড়ের উপরে,
হ্যাঁ, বরফ রাজ্যে উঠতে আসছে।
শুধু বরফ আর বরফ।
হুম,
এই যে এখন দেখেন, right side, right side, right side.
হ্যাঁ, কত সুন্দর সিনারি দেখছেন, না দেখলে তো মনে হয় একদম পুরো।
Oh my God, oh my God, এই যে দেখেন
আসলে ভাই
রাইট লেফট, রাইট লেফট, শুধু বরফ আর বরফ।
At the stop sign, turn left onto Rebers Bridge Road.
O my god, পুরোটাই বরফের চাদরে ঢাকা। ঢাকা না মানে বাংলাদেশের ঢাকা না, এটা হচ্ছে covered by the snow.
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি কথা কইন না ভাই, চলন্ত অবস্থা ড্রাইভার কথা পছন্দ করি না আমি।
In five point eight miles, take a slight left turn.
ওই যে ওই যে নিচে রে পাহাড় নিচের অংশ।
আসলে এই দেশে সবচেয়ে সৌন্দর্য হলো রাস্তাগুলো। এই শূন্য গাছগুলোর মধ্যে আল্লাহ আবার পাতা ঝরা মানে দিবে, এটা বিশ্বাস করা যায়?
হ্যাঁ, এখন সামনে, সামনের দিকে তাকাও, তাকা হও।
দেখেন, আমি আপনাদেরকে ঠিক মতো দেখাইতে পারতেছি কিনা জানি না। আমরা আজকে একদম পুরা গ্রামে যাচ্ছি। ওরা একদম জীবনযাপন করে গ্রামের মতো, তারা ডাক্তার দেখায় না, তারা স্কুলে যায় না, একদম পুরা।
স্কুলে যায় না,
এখন জানি না আজকে কতটুকু দেখাইতে পারি বা কতটুকু কি করতে পারি।
আমরা শুধু পাহাড়ের উপরে উঠছি এখন।
যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, যদি একটু বেশি ভালো লাগে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, এভাবে আমাদের শেয়ার করবেন, এভাবে আমাদের পাশে থাকবেন।
শেয়ার করবেন।
আপনাদের উৎসাহ পাইলেই আমরা আরো আগায় যেতে পারবো।
হ্যাঁ, আর ভালো কিছু দেখায়।
যদি আপনারা কাছাকাছি আসতে কাছাকাছি আসতে পারবেন না, কারণ আমরা অনেক দূরে আছি।
হ্যাঁ
তার মানে পাশে থাকার অর্থ এই না আমাদের কাছে আমাদের সাথে লাইভে থাকলে।
অবশ্যই ওনাদের সাথে আমাদের কোনো আত্মার আত্মীয় নাই, তারা যেভাবে বিনা স্বার্থে আমাদেরকে ভালোবাসতেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এই যে মরুভূমির বালু যেরকম, মনে হয় স্নো গুলো এরকম হয়ে রয়েছে, মনে হয় আমরা মরুভূমির না স্নোর দেশে আসছি এরকম লাগতেছে।
এই যে সামনের দিকে তাকান, তাকা হও,
আল্লাহ দেখেন, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান
এই যে দুই পাশ দিয়ে শুধু স্নো স্নো স্নো। এই দেখছো, এই এই দৃশ্য কোথায় পাবা? এই দৃশ্য সাইবেরিয়ায় পাইবা, এই দৃশ্যে ইয়েতে পাইবা, সুইজারল্যান্ডে পাইবা।
হুম সুবহান হুম মুই মুভি করতে হাজার হাজার টাকা পয়সা খরচ কইরা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখছেন আল্লাহর এই অপরূপ দেখা কত সুন্দর।
আল্লাহর নিয়ামত কত সুন্দর।
সূরা ইয়ার মধ্যে লেখা নাই যে তুমি আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা, তোমাদের সমুদ্রে কালি শেষ হয়ে যাবে।
তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? ও মাই গড, এ তো আনবিলিভেবল, আনবিলিভেবল, অপরূপ সৌন্দর্য। আমি দাঁড়ায় আছি, হারি আপ।
হ্যাঁ, কি অবস্থা লাগতাছে।
ও গরম লাগতেছে, হাতের আমি রাখতে পারতেছি না। উফ উফ, কি ভাল লাগে
ফাইনালি আমরা চলে আসছি ওহাবের দেশে।
উহাবের দেশে।
ধরো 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 তো, আমি আটকাই, আমার কান্দে ধরে ধরো।
এই যে দেখেন, এই যে ঘোড়ার গাড়ি, এই যে এরিয়াটা একটু ভাবি সাবধানে। এই যে চলেন আপনাদের একটু ভিতরে দেখাই। এই যে তাদের ফার্মে চলে আসলাম। হ্যাঁ না, তবে আজকে ওয়েদার ভালো তো।
আমি তাহলে বুঝি না কথা।
এই যে দেখেন এখানে ছাগল, ভেড়া, গরু। এখান থেকে আমরা ছাগল নিব, গরু নিব, যেটা যেটা নেওয়ার।
এইটা আরো তাজা। এই বেবি, এটা কিন্তু এটা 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 এটা।
এটা বেশি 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 বুড়া।
আরে না না, এইটাই তো খাইছি।
না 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 না, হুম
হ্যাঁ, কথার বাপু গরু খাসি ভালো ছিল।
হুম এটি বেশি
এটা একটা মূর্তি, মূর্তি তাগড়া একটা খাসি, কেমন কথা কন।
না তো বেশি গেলাম।
আরে এটাই তো মজা,
পর আবার চিকন নিলে ওটা স্বাদ লাগবে না, দেখেন
এটা তো মজা।
হুম
এইটি সুন্দর। আপনি হাতে রেখে থাকুন কে
না আমি জানি না বোন, এত
আমি জানি, আমি জানি, দেখি
ভাবি, এটা একটা তরতাজা শরীর দেখেন তাহলে বুঝবেন।
ওগুলো তো মোরা।
শরীরে বেশি বড় বড়
এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন।
এইটাই মজা বেশি রে ভাই, এটা মাংস
এই দেখেন, এটা খাসির শরীরে তেল চুল চুল করতেছে, মানে কি এটা খাসির
আস্তে কথা কয়।
পাছাটা
তরতাজা। হ্যাঁ, আর এই যে এগুলি হলে মরতা মরতা।
এই ফার্মটা আমার, শুনেন, এটা এটা আমার
না, আমি তো বেশি বড় বড় লাগতেছে মনে হয়।
আমাকে তো বড় খাসি নিয়ে
নিজস্ব
হ্যাঁ
সবসময়।
নিজস্ব নিজস্ব ফার্ম।
হ্যাঁ
আপনারা আসবেন, এখানে কোরবানির জন্য দেওয়া হয় এবং এটা আপনারা দেখে দেখে
হ্যাঁ। আচ্ছা, আপনি নিজের হাতে যাওয়ার মুরগি যদি নেন না ভাই, বিসমিল্লাহ করে আপনি জবাই করবেন কিন্তু, বুঝছেন?
ইনশাআল্লাহ।
এখানে আপনারা যারা যারা আসতে চান আসবেন, নিজেরা আইসা নিজেরাই জবাই করে নিবেন।
এই খাসিটা সর্বোচ্চ সুন্দর। এইটা আর রয়েছে ওইটা, ওই যে ওইটাও সুন্দর। ভাবি আবার ওইটা পছন্দ করবো বা কিন্তু এটা
What is that? Big, yes.
That's the Kashi goat.
Goat without bowl.
Kashi goat.
Show me this one, sir. This another one. This one. This one. Yeah.
That one has balls.
No, ওটা ওটা পাড়া।
মানে কি? ও আচ্ছা, না না না, যাওয়া খাম না ভাবি, ওইটা হলে খাসি।
Okay, let me see.
আপনি কি করেন ভাবি?
আচ্ছা আচ্ছা, তাহলে লন আপনি যেটা ভালো মনে, আমি তো বুঝি টুজি না বোন।
Yes, this one.
Take this one.
Four sixty.
Four forty, David.
Oh, you are the David. Hello.
I'm David.
Oh, <laughs> I am sorry.
He is the David son of
Had you called?
I call.
Who did you speak to?
Call him.
What number did you call?
দেখেন মেশিনে কি সুন্দর অটোমেটিকলি এই খাসির এই চামড়াগুলো ছিলা গেল, দেখছেন কি সুন্দর দৃশ্য। জাস্ট একটু ছুরি দেওয়া গেল আর মেশিনে সম্পূর্ণ চামড়াটা ফালাইয়া দিল। এই খাসিটা আমরা নিচ্ছি। এখন দেখেন এটা কিভাবে ক্লিন করতেছে, কি সুন্দর প্রসেসে। আমাকে বাংলাদেশেও তো আমরা কোরবানির সময় যে বাঁশ টানাই, তো ওরা কি সুন্দর ওইটা ইয়ে দিয়ে মেশিন দিয়ে উপরে উঠাইছে, এখন করতেছে। আর এই দেখেন আমরা ফার্মের ভিতরে আসছি।
Yes, yes. We, we have goat.
এই দেখেন গরু ঝুলে রাখছে, ওই যে মুরগি বয়,
What, what time are you coming? Around four? Okay. Can you be here a little earlier?
হবে
দেখেন কিভাবে মুরগি ক্লিন করে দেয়।
এই যে দেখো কি বল,
হুম,
Can we kill it before you come?
এই যে
এই দেখেন এদের কিচেন, এরা এখানেই রান্না বান্না করে, রান্না করে খায়। আর ভাই খাসি জবাই দিতেছে। এখানে আপনারা আসবেন, নিজের মতো চয়েস করবেন যে গরু খাসি যেটা চান, তখন তারা আপনাকে দেবে।
ওকে,
আর
মাংসটা দেখো কিরকম,
হুম,
একশো পাউন্ড
একশো পাউন্ড। ও, ঈদের সময় তো এখানে এত ভিড় থাকে, ঈদের সময় লাইন দিয়ে রাত্রেবেলার থেকে লাইন থাকে।
আমরা
আরে
দিবে না ও।
আমাদের কাজ শেষ, আমরা মাংস টাংস সব ঢুকানো শেষ, এখন আমরা বাসায় চলে যাইতেছি। এই দেখেন যাওয়ার পথে একটা কি সুন্দর কিউট বিড়াল। এই যে মনা, তুমি কেমন আছো?
বিজি দেখে ওরা ভালো।
So cute. I have the doggy name.
The black and white
Is rusty and the other one is red.
hmm, কি সুন্দর মাশাআল্লাহ, ওদের কি কিউট লাগে দেখেন। আমরা আগে মুভির মধ্যে স্কার্ট পরা থাকে সেই আগের দিনে, রাইট?
সুন্দর লাগছে।
হ্যাঁ, আমরা এখানে আরেকটা ফার্মে আসছি। এই যে একটা বিড়াল, কি
Brother, some chicken.
বাবু দেখেন এখানে হাত আছে।
এই দেখেন তিথি, তিথি, এই যে একটা, এই দেখেন এই আরেকটা বিড়াল, সুন্দর।
আরে কত বিড়াল রে, কি সুন্দর মুরগি রে, কি সুন্দর মুরগি।
এই যে
হ্যাঁ, এগুলি তিথি পাখি ভাবি, এগুলি তিথি পাখি।
Oh my God, oh my God.
এই, let me give me two, one, two, three.
আচ্ছা,
না না না, ওটা না, ওটা না, ওটা
এটি বেশি হার্ড হইব, শক্ত হইব নাকি
ওরে বাপি, আসেন আসেন আসেন। Hi, how are you?
ভাবি? Be careful,
ভাবি আসেন আসেন, মুরগি পছন্দ করেন।
আপনি কথা কইন না বেশি, ইয়া দাম ইয়া দেখাইলে তাইলে দাম বাড়াই দিব। এই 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 ছাগলগুলো আমগো দেশের ছাগল লাগে ভাই। এই যে ছোট্ট ছাগলটা দেখছেন না,
কত টাকা করে জিজ্ঞেস করো।
এই ছাগলগুলোর আমার দেশের ছাগলের মতো লাগে।
আমি পছন্দ করে ফেলবো না, আমি গ্যাসটাই নিব।
হ্যাঁ,
কত করে মুরগি জিজ্ঞেস করে
এগুলি বেশি শক্ত হইব ভাবি।
না না না,
হ্যাঁ,
আমি এটাই নেবো ভাবি, আপনি যদি অন্যটা নেন।
ওই যে ডিম পারছে নাকি, এগুলি কি গোল গোল এটা কি আমি জানি না তো,
কি জানি না, ও এত বড় ডিম হয় না, অত বড় ডিম হয় না।
এটা কি সে ডিম নাকি নাকি খাওয়া দিছে?
না, আপনি বিড়াল হাত দিই না। দেখো দেখো, অন্য বিড়াল এই বিড়াল গোসল করানো না।
এই দেখেন আমাদের দেশের মতো মুরগি, একদম আপনি আইসা আপনার চয়েস মতো নিবেন।
না না, ঠিক আছে, এই লেফট করে গেছে,
সারা মুরগি
দেখছেন,
লেফট করে গেছে।
এই যে আমরা যে কটা নিব সেই কটা আগে ধরতেছে, তারপরে
This one, yes, yes. দাদু,
প্যাক করে মিশিয়ে দিবে, প্যাক করে রেখে দেবো রান্না করার সময়।
এই যে আমরা আসলাম সকালবেলা, এখন রওনা দিতেছি। রাত্র হয়ে গেছে, মুরগি খাসি গরু কিনা ঘরে ফিরতে ফিরতে আরই যাই, বাসায় যাই আপনাদেরকে দেখাবো ফ্রেশ মাংস। কাদের ভাই অনেক কষ্ট করছে, কাদের ভাই কিছু বলবেন?
আমি এখন ঘুমাইতেছি গাড়িতে।
না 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 না, ঘুমাই লইব না, চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা ঠিক না, তারপরও এখন কথা বলতে হবে, তাকে সজাগ রাখতে হবে। ভাবি আম খাওয়ান, জাম খাওয়ান, আনারস খান, সত্যি সত্যি টক খাইলে একটু ঘুমের লাইটটা যাইব।
না আরে আপনি খাইবার।
সেই সকালে গেছি, এই রাত্রে আসলাম। সব কিছু আপনার অর্ধেক অর্ধেক নিছি। এখানে ডিম আনছি আপনার ওইখানে বারো টাকা করে হলো ছত্রিশটা ডিম, not bad. এখানে অনেক ডিমের দাম। তারপর এটা অর্গানিক ডিম। আর এখানে খাসিও অর্ধেক অর্ধেক ফর্টি ফাইভ পাউন্ড করে পাইছি আর কাটা ছিঁড়ার পরে আর। আর এখানে কিছু আমি বেশি মুরগি আনে নাই, আমার ফ্রিজে জায়গা নাই, লাইফ কিছু মুরগি আনছি। আবার ওইখানে আম আনছি। আর এটার মধ্যে ভুড়ি আপনারা খান কিনা এটা এখন ধরবো না। এই হলো আমার মাংস, মাছ সব ইয়ে কি কয় ডিম, এগুলি সকালে গেছি, এই কিছুক্ষণ আগে আসছি। এখন এগুলি ক্লিন করে প্যাকেট প্যাকেট করে রাখবো। আমি আবার ছিলাম রোজা। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে আমার পাশে থাকছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।